Copa আমেরিকার আগে চরম বিপদে আর্জেন্টিনা। কোপা আমেরিকার আসন্ন আসর পর্দা উঠতে দেড় মাসেরও কম সময় বাকি। এবারের আসরে লাতিন আমেরিকা অঞ্চল ছাড়াও অংশ নিচ্ছে উত্তর আমেরিকার ৬টি দেশ। 2026 বিশ্বকাপকে সামনে রেখেই এমন সিদ্ধান্ত নিয়েছে কনমেবল। আগামী ২১ জুন থেকে শুরু হতে যাওয়া টুর্নামেন্টের জন্য ইতিমধ্যে দল ঘোষণা করেছে ব্রাজিল ও মেক্সিকো। ধীরে ধীরে দল ঘোষণা করতে যাচ্ছে বাকি প্রতিযোগীরাও। তবে বিপাকে রয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়নদের সেই বিপদের নাম ইনজুরি। আলবিসেলেস্তেদের দুটো ইনজুরির কারণে দুশ্চিন্তা বেড়েছে। দলের অধিনায়ক লিওনেল মেসিও আছেন সেই তালিকায়। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের MLS এর ম্যাচে মন্ট্রিয়েলের বিপক্ষে ইনজুরিতে পড়েছিলেন মেসি। যদিও সেই ইনজুরি নিয়ে পুরো ম্যাচ শেষ করেছিলেন LM10। তবে মেসি যে সুস্থ নেই এবং তার বিশ্রাম প্রয়োজন দুটোই নিশ্চিত করেছে মার্কিন গণমাধ্যম। চলতি মৌসুমটা অবশ্য খুব একটা স্বাচ্ছন্দ্যে কাটাতে পারেনি আকুনিয়া। ৩২ বছর বয়সী এই ডিফেন্ডার লিগে খেলতে পেরেছেন মোটে ১৯টি ম্যাচ, তবে ইনজুরিতে পড়েছেন ৫ বার। লিওনেল মেসিও খুব একটা নিয়মিত হতে পারেননি, বেশ কয়েক দফায় মাঠের বাইরে থাকতে হয়েছে তাকে। এদিকে ইনজুরির কারণে মাঠের বাইরে আছেন বিশ্বকাপের উদীয়মান তারকার খেতাব পাওয়া enzo farnazdez. ছুরি কাঁচির নিচ দিয়ে যেতে হয়েছে তাকে। অনেকদিন ধরেই তিনি কুঁচকির নিচের অংশে ব্যথা অনুভব করছিলেন, যাকে স্পোর্টস হার্নিয়া বলে। কোপা আমেরিকার আগে সেই সমস্যা সরিয়ে তুলতে ইংলিশ ক্লাব চেলসি এবং আর্জেন্টিনা টিম ম্যানেজমেন্ট তাকে সার্জারি করাতে পাঠায়। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম TyC sports বলেছে, হার্নিয়ার সমস্যা কাটিয়ে উঠে বিশ্বকাপ জয়ী এই আর্জেন্টাইনের শারীরিক ফিটনেস ঠিক হতে মাসখানেক সময় লাগবে। সে কারণেই তাকে চেলসি ম্যাচ রেখে সার্জারি করাতেই হতো। এছাড়া আর্জেন্টিনার হয়ে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের টুর্নামেন্ট কোপায় খেলার সেরা কোনো উপায় ছিল না। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।